স্ক্রিনে যে রোগটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে টিনিয়া ইমব্রিকেটা। আসলে এই টিনিয়া ইমব্রিকেটা হচ্ছে দাউদ বা দাঁত রোগের একটি সিনড্রোম, মানে এই কোয়ালিটিরই একটি সিনড্রোম। এই টিনিয়া ইমব্রিকেটা কেন শরীরে হয়ে থাকে এবং এটা নিয়ে অনেক মানুষ ভুক্তভোগী, এটা কিভাবে দূর করা যাবে বিস্তারিত পরামর্শ থাকছে এই ভিডিওতে। অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনুন। টিনিয়া ইমব্রিকেটা হওয়ার বেশ কয়েকটি কারণ রয়েছে। সেটি হচ্ছে, আপনি যদি কোনো টিনিয়া ইমব্রিকেটা আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে যান, তার ব্যবহৃত জিনিসপত্র ব্যবহার করেন, তার বাসায়ও যদি আপনি থেকে থাকেন, সেই ক্ষেত্রে এই রোগটি আপনার বডিতে চলে আসবে। মূলত এটি ফাঙ্গাল জাতীয় ইনফেকশন। এই টিনিয়া ইমব্রিকেটা যেহেতু দাউদ প্রজাতি একটি রোগ, অর্থাৎ চর্মরোগ, এটা থেকে প্রতিকার পেতে হলে অবশ্যই আপনাকে কিছু নিয়মকানুন, কিছু সচেতনতাও অবলম্বন করতে হবে। চলুন আমরা ধাপে ধাপে জানি আমরা কিভাবে এই টিনিয়া ইমব্রিকেটা থেকে মুক্ত পাব। এই টিনিয়া ইমব্রিকেটা থেকে মুক্ত পাওয়ার জন্য আমাদের সর্বপ্রথম পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। অন্যের ব্যবহৃত জিনিসপত্র ব্যবহার করা যাবে না বা অন্যের কোনো জিনিস শেয়ার করা যাবে না। সেটা হতে পারে তোয়ালে, জামা কাপড় বা বিভিন্ন আইটেম। এখন আপনাদের মনে কিন্তু অনেক ধরনের প্রশ্ন আসতে পারে যে আমরা তো অনেক মানুষই এই টিনিয়া ইমব্রিকেটাতে অ্যাফেক্টেড, তাহলে আমরা কেন ভালো হচ্ছি না? এর অনেকগুলো প্রশ্নের উত্তর আপনারা এই ভিডিওতেই পেয়ে যাবেন। তার মধ্যে কিছু হিন্টস দিচ্ছি যে আপনারা কিন্তু নিজেরাও এটার জন্য অনেকটাই দায়ী। সেটা বলতে পারেন কিভাবে? এটা আমি বলতে পারি এভাবে যে আপনারা অন্যের কথা শুনে চিকিৎসকের পরামর্শ না নিয়ে ফার্মেসি বা বিভিন্ন লোকাল এরিয়া থেকে বিভিন্ন ধরনের মলম আপনারা আপনাদের বডিতে ইউজ করেন। যে যেটা বলে আপনারা সেটাই শোনেন, কিন্তু চিকিৎসকের পরামর্শ ছাড়া। এজন্য আপনারা কিন্তু এফেক্টেড হয়ে যান আরও বেশি। সাময়িক হয়তো বা 7 দিন 10 দিন একটু আরাম দেয়, কিন্তু পরবর্তীতে আপনাদের কিন্তু অনেক ভোগান্তি পোহাতে হয়। এজন্য এই সব দিক থেকে আপনারা বিরত থাকবেন। অবশ্যই চিকিৎসকের পরামর্শে যদি ফার্স্ট স্টেজ থেকে আপনারা ট্রিটমেন্ট গ্রহণ করেন, 7 থেকে 15 দিনের মধ্যে আপনাদের কিন্তু এই সমস্যাটা সমাধান হয়ে যায়। কিন্তু আপনারা বেশিরভাগই স্টেরয়েড জাতীয় মেডিসিন অথবা ক্রিম অথবা মলম আপনারা ব্যবহার করেন আপনাদের বডিতে, যার কারণে কিন্তু রোগটি ক্রনিক হয়ে যায়, আর ভালো হতে চায় না। এজন্য আপনারা এই দিকটা একটু নজর দিবেন, ঠিক আছে? আর এর পাশাপাশি আপনাদের শরীরের যত্ন নিতে হবে। আপনাদের ফ্যামিলিতে যদি কারোর টিনিয়া সমস্যা থাকে বা দাউদের সমস্যা থাকে, সেক্ষেত্রে বাসার অল ফ্যামিলি একসাথে চিকিৎসা গ্রহণ করতে হবে। আপনারা যদি সিঙ্গেল সিঙ্গেলই গ্রহণ করেন, কখনোই আপনার ফ্যামিলি থেকে বা আপনার বডি থেকে এই টিনিয়া ইমব্রেকেটা বা দাঁত দাউদ জাতীয় চর্মরোগ কখনোই সরবে না। এজন্য আপনাদের এ বিষয়ে সতর্ক থাকতে হবে এবং পাশাপাশি শরীরের যত্ন নিতে হবে। শরীরে কোনো প্রকার সাবান, তেল বা কোনো কিছুই ব্যবহার করা যাবে না। শুধুমাত্র আপনি অ্যান্টিফাঙ্গাল জাতীয় ক্রিম, লোশন এবং সোপ ব্যবহার করতে পারবেন। এই সবগুলো জিনিস যদি আপনারা মেনটেন করতে চান বা করেন, সেই ক্ষেত্রে কিন্তু দ্রুতই আপনাদের এই রোগ থেকে মুক্ত পেয়ে যাবেন। এবং আপনাদের শরীরের যে কাপড় চোপড় ব্যবহার করেন, পোশাক পরিধান ব্যবহার করেন, এটা অবশ্যই আপনাদের প্রতিদিন সুন্দর করে হুইল গরম পানি করে ধৌত করতে হবে, তবেই আপনাদের এই রোগ থেকে অনেকটা মুক্ত পাবেন। এবং আরও একটা পরামর্শ দিয়ে যায়, সেটি হচ্ছে আপনারা অবশ্যই আপনাদের যারা ফ্যামিলিতে অ্যাফেক্টেড, অর্থাৎ জয়েন্ট ফ্যামিলি হিসাবে বসবাস করেন, জয়েন্ট ফ্যামিলিতে যারা থাকেন অবশ্যই 3 মাস পর পর কৃমির ওষুধ গ্রহণ করবেন, বাইরের প্যারাসাইট থেকে মুক্ত থাকবেন। তখন এই প্যারাসাইট থেকেও কিন্তু অনেক সময় এই সমস্যাগুলো চলে আসে। এজন্য প্রত্যেকটা বিষয় নিয়ে আপনারা অবশ্যই চিকিৎসকের সাথে পরামর্শ করবেন। নো ফার্মেসি, নো পল্লী চিকিৎসক, not otherwise, ঠিক আছে? শুধুমাত্র রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। আপনাদের যদি এই বিষয়ে আর এক্সট্রা পরামর্শের প্রয়োজন হয়, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং আপনারা যদি চিকিৎসা গ্রহণ করতে চান, সেক্ষেত্রে অবশ্যই ইনবক্সে মেসেজ দিবেন, আপনাদের নির্ধারিত চিকিৎসা আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ প্রত্যাশায় আল্লাহ হাফেজ।